মামা ওই দেখো ওই আম গাছ, ল আম খাই, অনেকদিন ধরে তো আম টাম খাইনি।
তাই ল মামা খাইতে।
ল মামা ল গাছ উঠি।
ওর আম পাড়ার 20 বছরের অভিজ্ঞতা, তুই খালি ঢিল টুয়াই দে, দেখ মুই কেমনে আম পারি।
এবার তো আমি ঢিলটো দি বুঝছো, তুই মার।
ঢিল মারতে আছি, তুই তলায় দিয়ে আমটা ক্যাচ ধর।
এ হালার মদন, ওর বলো 20 বছর অভিজ্ঞতা, 20 বছর অভিজ্ঞতা এতগুলো ঢিলে মারি একটা আম হালাইতে পারে নাই। এ হালার মদন তুই এদিকে আয়, আমি এক ঢিলে 5টা হালাম, তুই এদিকে আয়।
মুই এতগুলো ঢিল মেরে একটা আম হালাইতে নেই, ও এক ঢিলে 5টা আম হালাইবে। আয় তুই এদিকে আয়, কয়টা হালাইতে তোরে দেখমু অনেক।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
আহা, আমি পারি না আর।
কি হয়েছে? কি হয়েছে? হালা কি আমপুরে মরলো নি? চারিদিকে তো পানি ফুনি নেই, সবই হচ্ছে সবুজ ঘাস আর ঘাস। আইডিয়া,
নুনতা নুনতা লাগে কে পানি দিলে কিরা? এবার তোর কি ডায়াবেটিসের সমস্যা? এত নুনতা নুনতা লাগে।
এটা নোনতা নোনতা লাগে তো বাবিদের যাই জিজ্ঞা।
দূর বেড়া বাদ দে, আম ঠাম পড়ছে।
দেখ শালার মদন, এক দিলে আম পারছি 5টা, মানুষ মারছি একটা।
আমি পারি না আর।